আপনার অবচেতন মনের অদ্ভুত শক্তি। আপনার অবচেতন মনের লুকোনো শক্তিকে বের করে আনুন। এতে আপনার জীবনে আরও শক্তি, আরও সম্পদ, আরও স্বাস্থ্য, সুখ ও আনন্দ আসবে। আপনাকে এই শক্তিকে অর্জন করতে হবে না, কারণ তা আগে থেকেই আপনার মধ্যে বিদ্যমান। কিন্তু আপনাকে শিখতে হবে কিভাবে তা আপনি ব্যবহার করবেন, তাকে জানবেন, যাতে করে জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনি তা প্রয়োগ করতে পারেন। এখানে যে সহজ পদ্ধতিগুলোর কথা বলা হবে সেগুলি অনুসরণ করুন, তাহলে এ সম্পর্কে আপনার প্রয়োজনীয় জ্ঞান, বোধগম্যতা তৈরি হবে। আপনি একটি নতুন আলোর সন্ধান পাবেন। আপনার মধ্যে একটি নতুন শক্তি উৎপন্ন হবে, যাতে আপনি অনুভব করবেন যে আপনার সকল আশা, সকল স্বপ্ন সত্যি হতে চলেছে। সিদ্ধান্ত নিন, জীবনকে আগের তুলনায় আরও সমৃদ্ধ ও মহত্তম করতে চান কিনা। আপনার অবচেতনার গভীর অসীম জ্ঞান, অসীম শক্তি, যা কিছু দরকার তার অফুরন্ত ভাণ্ডার প্রকাশের ও বিকাশের অপেক্ষায় রয়েছি। আপনার মনের গভীরে এই সম্ভাবনাগুলিকে স্বীকৃতি দিন, দেখবেন তা কোনো কিছুর সাহায্য ছাড়াই জগতে প্রতিষ্ঠিত হবে। আপনি যদি মুক্তমনা ও গ্রহণ করতে ইচ্ছুক হন, তবে আপনি যে মুহূর্তে কোনো কিছুর জন্য চাইবেন এবং তার জন্য সুযোগ করে দেবেন, সেই মুহূর্তে আপনার অবচেতন মন তার জ্ঞান ভাণ্ডারকে উন্মুক্ত করবে। আপনার মধ্যে নতুন নতুন চিন্তা ভাবনার উদয় হবে, যাতে করে আপনি নতুন কিছু আবিষ্কার করবেন বা নতুন কোনো বই বা নতুন নাটক লিখবেন। সর্বোপরি এই জ্ঞান হবে আপনার প্রকৃত জ্ঞান এবং তা আপনার জীবনে সত্যিকারের জায়গা করে নেবে এবং প্রকাশের সঠিক পথ বেছে নেবে। আপনার অবচেতন মনের জ্ঞান দ্বারা আপনি আপনার সঠিক সঙ্গীকে আকর্ষণ করতে পারেন, সেই সঙ্গে সঠিক ব্যবসায়িক সহযোগীকেও খুঁজতে সুবিধে হবে। এর সাহায্যে আপনি বাড়ির সঠিক ক্রেতাকে খুঁজে পাবেন, পাবেন সঠিক মূল্য এবং আপনার মন যা চায় তা করতে, তা হতে এবং যেখানে ইচ্ছা সেখানে যাওয়ার মতো আর্থিক স্বাধীনতা পেতে পারেন। আপনার ভিতরের চিন্তা, অনুভূতি, শক্তি, আলো, ভালোবাসা এবং সৌন্দর্যকে জানা আপনার অধিকার।
যদিও অদৃশ্য, কিন্তু এর শক্তি ক্ষমতাশীল। আপনার অবচেতন মনের গভীরেই আপনি সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন, কারণ আপনি আপনার লুকোনো শক্তিকে বের করে এনেছেন এবং সব কিছুর ঊর্ধ্বে উঠে আপনার সত্যিকারের জায়গায় নিজেকে স্থাপন করেছেন। আমি দেখেছি যারা অবচেতন মনকে তুলে আনতে পেরেছেন, তারা তাদের জীবনকে শক্তিশালী, মূল্যবান এবং পরিপূর্ণ করতে পেরেছেন এবং সুখ, সুস্বাস্থ্য ও আনন্দের পরিমণ্ডলে প্রবেশ করেছেন। এর অদ্ভুত আরোগ্য ক্ষমতা আছে যা অশান্ত মন ও ভেঙে পড়া হৃদয়কে ভালো করতে পারে। এটা আপনার মনের অন্ধকারময় দ্বার খুলে দেয়। এটা আপনাকে সমস্ত রকমের শারীরিক ও বস্তুগত বন্ধন থেকে মুক্ত করতে পারে।